Toofan ভয় পাইছি রে, সেই ভয়টাই যেন তাদের মধ্যে থাকে। শুধু সাকিবিয়ানরাই পারবে যে এই ভয়টা তাদের মাঝে ঢুকিয়ে দিতে। তাই প্রিয় সাকিবিয়ান বন্ধুরা, তুফানকে নিয়ে অনেক বড় একটা ষড়যন্ত্র চলতেছে। আশা করি আপনারা সবাই অ্যালার্ট থাকবেন। Toofan সিনেমা যে এত বড় একটা বিগ ধামাকা দিবে, বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রির কিছু গণ্ড মূর্খ অখাদ্য অভিনয় শিল্পী, প্রযোজক বলেন, পরিচালক বলেন, তারা কল্পনাও করতে পারে নাই। তারা এমন একটা ষড়যন্ত্র করতেছে যে তারা চায় যে বাংলাদেশে Toofan সিনেমাকে ঈদে মুক্তি দেওয়া যেন না হয়। সেই জন্য আপনাদেরকে অ্যালার্ট থাকতে হবে। আপনারা পারেন একমাত্র বাংলা সিনেমার ষড়যন্ত্রকে রুখে দিতে, কারণ সাকিবের পাশে আজও কেউ নাই, শুধু সাকিব একাই। আর সাকিবের প্রধান শক্তি, প্রধান সাহস, প্রধান মনোবল হলো সাকিবিয়ানরা। তাই আপনাদেরকে বলবো, আপনারা সতর্ক থাকবেন এবং Toofan সিনেমার জন্য আপনারাই প্রচারণা করবেন। যে Toofan সিনেমার টিজার দেখে ইতিমধ্যে বাংলা সিনেমার চলচ্চিত্র শিল্পীর পরিচালক, প্রযোজক ও অভিনেতারা ভয় পেয়েছে। ভয় পাবে না কেন? যে Toofan যে হাইপ উঠেছে, যে Toofan যে ডায়লগ ডেলিভারি দিচ্ছে, যে Toofan কালারিংয়ে বা এডিটিংয়ে বা অ্যাকশন দৃশ্যে অসাধারণ। আর ভয় পাবে না কেন, যেখানে যে শাকিব খান তার ভয়ঙ্কর রূপ নিয়ে ধারণ করেছে, যে Toofan সুনামি তৈরি করেছে, যে Toofan অল্প সময়ে কোটি ভিউ পার হয়েছে। তাই তুফানকে থামাতে হলে তুফানের তুফানি সাকিবিয়ানদের দরকার, যেন কোনোভাবেই এই ষড়যন্ত্রের মাঝে Toofan সিনেমা বাংলাদেশে কুরবানি ঈদে রিলিজ হতে আটকে না যায়। তাই আপনাদেরকে প্রতিবাদ করতে হবে, আপনাদেরকে একটা শক্ত খুঁটি তৈরি করতে হবে, যেন কোনোভাবেই কোনো কিছুতেই যেন তুফানকে তারা ষড়যন্ত্র করে আটকাতে না পারে। আর বাংলাদেশের চলচ্চিত্রের মানুষ এতটা নোংরা, তারা যে ভালো কাজকে অ্যাপ্রিসিয়েট করবে তা না করে তারা চায় যে সব সময় সাকিবের ভালো কিছুতে খোঁচা দিতে, সাকিবের ভালো কিছু কাজকে বাধার সম্মুখীন হতে। কেন ভাই? আপনারা কি আদৌ চান না যে বাংলা সিনেমা এগিয়ে যাক? আপনারা কি আদৌ চান না যে বাংলা মুভি বিশ্বের দরবারে পৌঁছুক? কেন?
একটা পোস্ট দেখলাম, একটা প্রযোজক, নাম বলবো না, তিনি একটা নামি দামি প্রযোজক, অল্প সময়ে খ্যাতি পাইছেন। সে একটা পোস্ট করছে যে ভেজাল পণ্য বাজারে ময়লা আবর্জনা ভরে গেছে, বা তিনি কি একটা বুঝাতে চেয়েছেন তিনি ভালো জানেন। আশা করি এই ধরনের কাজ আপনারা করিয়েন না। তুফান, তুফান, ভয় পাইছি রে, সেই ভয়টাই যেন তাদের মধ্যে থাকে। শুধু সাকিবিয়ানরাই পারবে যে এই ভয়টা তাদের মাঝে ঢুকিয়ে দিতে। তাই আশা করব তুফান সিনেমা কোনোভাবে কোনো ষড়যন্ত্র মাঝে আটকাতে দেওয়া যাবে না। আশা করি বন্ধুরা, আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন।